হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল বং কলাকার আজ আমি একটি আবৃত্তি পরিবেশন করতে চাই আমরা সবাই জানি এই অগাস্ট মাস হলো আমাদের মুক্তিযোদ্ধাদের মানে আমাদের ফ্রিডম ফাইটারদের মাস আমাদের স্বাধীনতার মাস এই মুক্তিযোদ্ধাদের মানে ফ্রিডম ফাইটারদের উদ্দেশ্যে আমি একটি আবৃত্তি পরিবেশন করতে চাই কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা ঘোষণা এ দেশ আমার গর্ব এ মাটি আমার কাছে শোনা এখানে মুক্তির লক্ষ্যে হয় মুকলিত আমার সহস্র সাধ সহস্র বাসনা এখানে আমার পাশে হিমাচল কন্যা কুমারিকা অলঙ্ঘ প্রাচীর ঐক্য প্রতীক্ষা পরীক্ষা দুর্ভিক্ষ পীড়িত দেশ রক্তচক্ষু রাজার শাসন শকুনি বিশ্বস্ত বন্ধু মুঠো শিথিল সিংহাসন সর্বাঙ্গে চিহ্নিত মৃত্যু সবের গলিত গন্ধ ছোটে প্রজাপুঞ্জ ওঠে আগুন লেগেছে ঘরে সূর্য মাথার উপরে ভণ্ডারে উধাও খাদ্য শূন্য পেটে চাষ বাস চুপ কারখানায় পড়েছে কুলো দোকানে দ্বারস্থ অক্ষহিনী পিছনে করুণ মূর্তি পথের কাহিনী গহন অরণ্য আরাকান স্খলিত পায়ের ছন্দে স্পন্দিত শ্মশান সর্বশান্ত চোখে পড়ে বার বার হাতের শৃঙ্খল পলাতক প্রাণের সম্বল বিড়ম্বিত জীবনে আবার কুরুক্ষেত্র করা ঘাত করে পালাবার নেই কোনো গোপন দুয়ার সম্মুখে প্রতীক্ষমান সবুজ প্রান্তরে সাইিত বললম পায়ে পায়ে রুদ্ধগতি গতি বিদ্য ঘুম ভাঙে সম্মিলিত মুঠি অগ্নি বর্ণ চোখের ভ্রকুটি মুহূর্তে হারায় দম্ভ তার হয় কুটি কুটি গঙ্গার জোয়ারে সে লাগে ঘলগার তীরের স্পর্শ চোখে নব সূর্যোদয় জাগে মুক্তি আজ বীর বাহু শৃঙ্খল মেনেছে পড়া ভব দিগন্তে দিগন্তে দেখি বিস্ফোরিত আসন্ন বিপ্লব এখানে বিচিত্র স্রোত মুক্তের একাগ্র লক্ষ্যে আসে আজকের তুরঙ্গ ইতিহাসে দেশপ্রেম বলগা ধরে পদক্ষেপ কেবলই চঞ্চল গ্রামে গঞ্জে শহরে বাজারে দুর্জয় সংকল্পনায় হাজারে হাজারে মৃত্যুকীর্ণ পথে হই জন্মের বাজে বেদনায় বাজে থর থর এ দেশ আমার গর্ব এ মাটি আমার কাছে শোনা আমি করি তারি জন্ম বৃত্তান্ত ঘোষণা নমস্কার